আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আমি আপনাদের সামনে আসি, এটা হচ্ছে ডিসকভার 135cc bike, যে বাইকটা আমাদের কাছে ভোলা থেকে পাঠিয়ে দিছিল। আর এই বাইকের শর্ট ভিডিওগুলো আপনারা অনেক সময় আপডেট দিছি আমি, এগুলো দেখতে পারছেন। আর এগুলো দেখে অনেকেই চাইছিলেন যে এই ভিডিওটা ফুল দেখবে, যে এই বাইকটার আউটলুকটা কীরকম আসলো। তো তাদের জন্য এই ভিডিওটি করা। bike কমপ্লিট হয়ে গেছে এবং ডেলিভারি ইনশাল্লাহ আমরা দিয়ে দিছি। তো এই বাইকটা কিভাবে মডিফাই করলাম আমরা, এর ডিটেল আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে, কারণ এই প্রিমিয়াম যেই মডিফাইগুলো আমরা করি, এটা প্রিমিয়াম পর্যায়ের মধ্যেই পড়ে যায় এই বাইকটা মডিফাই করা। তো প্রিমিয়াম যে বাইকগুলো আমরা মডিফাই করি, এটার ভিডিওগুলো, এটার ফুটেজগুলো অনেক বেশি হয়ে থাকে, কারণ কাজগুলো অনেক বেশি, তো ফুটেজগুলো অনেক বেশি হয়ে থাকে, যার জন্য করে আমরা দুইটা পার্টে এটা ভাগ করেছি। তো আজকে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা প্রথম পার্ট। আর প্রথম পার্টে আমরা কি কি কাজ করি, হ্যাঁ, ডিটেল আপনাদের দেখাবো। আর সেকেন্ড পার্টে আমরা যে কালারের কাজগুলো করব, আর bike ফিনিশিং হওয়ার পরে সেটিং করার পরে কেমন লাগতেছে এবং প্রাইসটা কত আসতেছে, এটা আপনারা সেকেন্ড পার্ট ভিডিওতে দেখতে পারবেন। তো অনেক কথাই বলে ফেললাম, চলেন শুরু করা যাক ভিডিওটা। শুরু করার আগে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নতুন নতুন বাইকের ভিডিও আসলে যেন আপনারা সঠিক সময়ে ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই ডিসকভার 135 bike. তো বাইকের কন্ডিশনটা দেখেন, এই বাইকটাই ভোলা থেকে পাঠিয়ে দিয়েছিল আমাদের কাছে কুরিয়ারে। তো বাইকের কন্ডিশনটা আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন কি বাজে একটা অবস্থা হয়ে গেছে। পুরো চ্যাসিসটা মানে জং ধরে একদম অবস্থা খুবই বেশি বাজে হয়ে গেছে, মানে চ্যাসিসটা চলবে না বললেই চলে। তারপরে ইঞ্জিনের কন্ডিশনটাও খুবই খারাপ। আমরা ক্লাচ সাইডটা খুলে নিছি, আর আস্তে আস্তে পুরো ইঞ্জিনটাও খুলে নিব, নিয়ে পুরো ইঞ্জিনের কাজটা করব। এখানে দেখেন নিচে যে হাফ চ্যাসিস আছে, হাফ চ্যাসিসের অবস্থাটাও খুব একটা ভালো না। ট্যাঙ্কিটা সরাই ফেলার পরে দেখেন, এখানে দেখেন খুব বাজে অবস্থা। বাইকটা শুধু চালাইছেই, বাইকটা যত্ন নাই। এখানে হ্যান্ডেলের যে টিটা আছে, টির প্লেটটা আছে, প্লেটের অবস্থাটাও খারাপ। তারপর আদার্স যে পার্টগুলো আছে এগুলা সব কিছুই খুব বাজে অবস্থা বাইকের। ওয়ারিংয়ের সাইডটা তো একেবারেই খারাপ, ব্যাটারি থেকে শুরু করে সব কিছুই খুব বাজে অবস্থা হয়ে গেছে। তো এটার এই সাইডে এখানে দেখেন জংয়ের অবস্থা দেখেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সব কিছুই এই বাইকে ইউজ করব, সব অরিজিনাল বাজাজের প্রোডাক্টগুলো আমরা এই বাইকে ইউজ করব। তো ইঞ্জিনের কাজ কমপ্লিট করার পরে দেখেন আমরা ট্যাঙ্কিটা আগে কেটে নিচ্ছি। ডিসকভার 35-এর যে ট্যাঙ্কিটা আছে এটা আমরা আগে ট্যাঙ্কিটা কেটে নিচ্ছি। দেখেন ট্যাঙ্কিটা কাটার পরে আমরা এটাকে ফাইবারের কাজ করব, কারণ ট্যাঙ্কি যদি না কাটি তাহলে ফাইবারের যে আমরা ট্যাঙ্কিটা বসাবো এটা প্রপারলি বসানো যাবে না। আর এই ট্যাঙ্কিটাই মূলত ফাইবারের যে ট্যাঙ্ক কাভার থাকবে এটার ভেতরে থাকবে। তো যার জন্য করে আগে ট্যাঙ্কিটা কেটে নিয়ে পুরো ট্যাঙ্কিটা মডিফাই করতে হবে, একদম ওপরে ফাইবারের যেই ডিজাইন অনুযায়ী ওই অনুযায়ী মডিফাই করতে হবে। তো ট্যাঙ্কির ভিতরের অবস্থাটাই দেখেন, ভিতর থেকে কি বের হচ্ছে ওইগুলা। ট্যাঙ্কির ভিতরে পুরোটা জং পড়ে একদম বাজে অবস্থা হয়ে গেছে। তো এর মধ্যে কেমিক্যাল দিয়ে জংগুলো আগে উঠাই ফেলতে হবে। তো তার আগে আমরা আগে ট্যাঙ্কিটাকে আমাদের প্রয়োজন অনুযায়ী যেভাবে করতে হয় এভাবে করে ফেলবো। দেখেন এখানে ট্যাঙ্কির ভেতরের যে সাইডটা আছে ওখান থেকে কিভাবে জংগুলো বের হচ্ছে নিচে, মানে জংয়ের যে গুঁড়াগুলো আছে এগুলো সব বের হয়ে আসতেছে। তো প্রত্যেকটা বাইকেই এই ধরনের মডিফাই করতে হয়, যেগুলা ট্যাঙ্ক কাভার থাকে, যেগুলো বাইকে ট্যাঙ্ক কাভার ইনস্টল করতে হয় সেগুলো বাইকে এই কাজগুলো করতেই হয় সচরাচর। তো এখন আমরা দেখেন ট্যাঙ্কির ওপরের এই পার্টটাও কেটে ফেলে দিব, কারণ এই পার্টটা না কাটলে আমাদের শেপটা, আমরা যে শেপটা চাচ্ছি এই শেপটা আনা সম্ভব না। এই তো দেখেন ট্যাঙ্কির ওপরের পার্টটা আমরা কেটে ফেলে দিচ্ছি। এটা পরে আবার আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী আবার নতুন করে ট্যাঙ্কির উপরের পার্টটুকু আমাদের বানাইতে হবে। এটা ফাইবারে যে আমরা কাজটা করব কাভারের, ট্যাঙ্ক কাভারের, ওইটা অনুযায়ী এটা বানায় নিতে হবে। তারপরে দেখেন এই সাইডটা ট্যাঙ্কির কাভারের কাজ করার পরে আমরা যে কাজগুলো করব স্টেপ বাই স্টেপ, সেটা হচ্ছে যে সামনে হ্যান্ডেলের কাজটা করব। হ্যান্ডেলটা অনেক ডাউন থাকে ডিসকভারের, যার জন্য করে স্পেসার লাগাইতে হবে। স্পেসার লাগানোর পরে আমরা হ্যান্ডেলটাই করবো, কারণ ট্যাঙ্কিটা আগে না যদি করা হয় তাহলে পুরো বডির শেপটা ঠিকভাবে আনা যাবে না, যার জন্য আগে ট্যাঙ্কির কাজটা করতে হবে, তারপরে হ্যান্ডেলের সাইডে কাজ করতে হবে, তারপর ব্যাক শেপের কাজ করতে হবে। তাহলে বাইকের বডির যে শেপটা এটা অ্যাকুরেটলি আমরা পেয়ে যাব। এই দেখেন ট্যাঙ্কির ভেতরের অবস্থাটা দেখেন, খুবই বেশি বাজে অবস্থা। এরকম ট্যাঙ্কি সচরাচর মানে ট্যাঙ্কির বাইকটা বেশি পড়েছিল, অনেক দিন যাবৎ পড়েছিল, যার জন্য হয়তো এই অবস্থা হয়ে গেছে। তাছাড়া তো এমনটা হতো না। তাছাড়াও বাজাজ কোম্পানির বাইকগুলোর একটু এই সমস্যাটা হয়ে থাকে, ট্যাঙ্কির প্রবলেমটা হয়ে থাকে। ট্যাঙ্কির নিচে তলানি যেটা আছে ওখানেও অনেক ডিস্টার্ব আছে, ওগুলো আমরা তলানির কাজগুলো করে ফেলবো। যেখানে যেখানে লিক আছে এগুলো ফিল আপ করবো, সব কিছু ঝালাই করব। এই তো দেখেন আমরা এখন ট্যাঙ্ক কাভারটা বানাচ্ছি। এটা আমাদের মল দিয়ে ট্যাঙ্ক কাভারটা আগে বেনে নিব। এই টাইপের ডিজাইনই হবে ডিজাইনটা। এখানে দেখেন আমরা সামনের মাঠঘাটটা বানায় রাখছি, কিন্তু এখন আমাদের যেটা বানাইতে হবে, এই যে দেখেন ট্যাঙ্ক কাভারটা আমরা বানাই ফেললাম এখানে। এখন খুলতেছি মল থেকে। এই তো এটা হলো ট্যাঙ্ক কাভার। এটা মলের ভিতরে ওইভাবে আমরা ডাইসের ভিতরে ওইভাবে বানাইছি। যারা এই টাইপের ডিজাইনের ট্যাঙ্কি চান তাদেরকে আবারও দেওয়া যাবে। আপনারা যদি চান আপনাদের বাইকের ধরনের ট্যাঙ্কি ইউজ করবেন ফাইবারের ট্যাঙ্ক কাভার, তাহলে এইভাবেই দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই জিনিসটা খোলাটা একটু ঝামেলা, কারণ এটা খুলতে গেলে অনেক সাইডে প্রবলেম হয়। আর যদিও আমাদের যে ডাইসটা আছে এটা নতুন ডাইস, ডাইসের ভেতরে আরও কিছু কাজ আছে যেগুলো কাজগুলো করলে এতটা কষ্ট হবে না খুলতে। তারপরেও এই ট্যাঙ্ক কাভারগুলো কিন্তু আবার একটা জিনিস অনেক ভালো, অনেক মজবুত হয়, অনেক বেশি মজবুত হয়। সাধারণ যে বাইকগুলাতে ট্যাঙ্কি থাকে ওগুলা ট্যাঙ্কির থেকে অনেক গুণ বেশি মজবুত হয়, কারণ এটা আমরা যে লেয়ারটা ইউজ করি এটা 4 লেয়ার 5 লেয়ার ইউজ করি, যার কারণে অনেক বেশি হার্ডি হয়। এই ট্যাঙ্কির উপরে উঠে যদি দাঁড়ান তাও কিচ্ছু হবে না, মানে ট্যাঙ্কিটা যদি ফালাইও দেন তাও কিচ্ছু হবে না এই ট্যাঙ্কি, এমন একটা অবস্থা। তো ফাইবারের ট্যাঙ্কির মজাটাই হইলো এটা যে অনেক বেশি হার্ডি হয়, অনেক মজবুত হয়। তো দেখেন আমরা অলমোস্ট খুলে ফেলেছি ট্যাঙ্ক কাভারটা। এটা খোলার পরে আমরা এখন এই ট্যাঙ্ক কাভার যেটা আছে এটা আমরা যেই অরিজিনাল যে ডিসকভারের ট্যাঙ্কি আছে ওইটার উপরে এটা বসাবো। আর এটা বসানোর জন্য অনেক কিছুই মডিফাই করতে হবে। দেখেন এটা আমরা কিন্তু অলরেডি ট্যাঙ্কিটা খুলে ফেলছি। খোলা ফেলার পরে ভেতরে দেখেন ট্যাঙ্কিটা ডিসকভারের যে ট্যাঙ্কিটা ছিল সেই ট্যাঙ্কিটা আছেই, কিন্তু ওটার উপরে আমরা এখন এটা বসায় নিছি। নিয়ে এটাকে এখন সুন্দর করে ফাইবার করব। ফাইবার করে একদম পার্মানেন্টলি এটা ভেতরেরটার সাথে জয়েন্ট দিয়ে রাখবো, কারণ ট্যাঙ্কি যেন কোনো নড়াচড়া না করে ভেতরেরটা, ওই জন্য একদম ফিক্সড করে রাখবো।
তো দেখেন এখন এখানে হ্যান্ডেলের সাইডে কিন্তু আমরা স্পেসার লাগাই ফেলছি। তো এখন এই তো স্পেসার লাগানোর পরে এখন আমরা এখন পেছনের সাইডের কাজ করব। দেখেন পুরো চ্যাসিসটা কাটিং করে ফেলে দিছি। এখন এখানে নতুন করে চ্যাসিস বানাবো আমরা এখানে। এই তো চ্যাসিসটা আমরা নতুন করে এখানে বানাচ্ছি। আর এটা আমরা অনেক মোটা একটা মোটা পাইপ আমরা এখানে ইউজ করি। ব্যান্ড যে পাইপটা আমরা ইউজ করতেছি অনেক মোটা পাইপ এটা। আর এটা পুরো সাপোর্টটা কিন্তু অরিজিনাল সাপোর্টের সাথে আছে, কিন্তু আমরা মাঝখান থেকে পাইপটাকে ফালাই দিছি, যেটা পুরাতন পাইপ ছিল ওটাকে ফালাই দিছি। এটা দেখেন এখন এটা জয়েন্ট দিয়ে দিব আমরা। এই তো এটা জয়েন্ট দিয়ে দেওয়ার পর টানা পুরাটা ওয়েল্ডিং করতে হবে, তাইলে জিনিসটা মজবুত হবে। কারণ বাইকের এই ব্যাক শেপটা উপরে পুরো বডিটা ডিপেন্ড করে, যার জন্য করে এটা অনেক মজবুত করতে হয়। এখানে দেখেন আমরা পেছনের ব্যাক শেপ, যেটা ব্যাক শেপের উপরে যে ব্যাক মাডগার্ড থাকবে, এটাকে একটু ডিফারেন্ট আর সব বাইকের থেকে ডিফারেন্ট করে বানাইছি। তো এটা দেখেন সেটিং করার পর কেমন লাগতেছে, এটা বাইকের সাথে সেটিং করে রাখছি। দেখেন এখন আমরা সাইড কাভারটা বানাবো। সাইড কাভার বানানোর পরে এই তো দেখেন সাইড কাভার বানাই ফেলছি এখানে। তো এগুলো সব কিছু ফিটিং করার পর বাইকটা কেমন লাগে দেখেন। আর পরবর্তী যে সেকেন্ড পার্টের ভিডিও আসতেছে, আপনারা এটাতে ফুল bike কমপ্লিট একটা লুক দেখতে পারবেন। আর বন্ধুরা খুব বেশি দেরি করাবো না আপনাদের ফাইনাল ভিডিও সেকেন্ড পার্টের ভিডিওর জন্য। একদিন পরে আপনারা সেকেন্ড পার্টের ভিডিওটা দেখতে পারবেন আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ডিটেলটা প্রথম পর্বের। তো দ্বিতীয় পর্বটা আপনারা আগামীকাল আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো আশা করি সবাই আগামীকাল রাত 8টায় আপনারা আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেল থেকে এই সেকেন্ড পার্টের ভিডিওটা দেখে নেবেন। আর সেকেন্ড পার্টে তো আমি বলে দিছি কি কি থাকতেছে। সেকেন্ড পার্টে ফিনিশিংয়েরগুলো দেখতে পারবেন এবং বাইকটা কমপ্লিট হওয়ার পর ডিটেলটা দেখতে পারবেন এবং প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি ভিডিওটা। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি চলে আসবো আপনাদের সামনে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।